শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আমি মৌসুমী, আমার মৌসুমী ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে ভিডিওটা শুরু করতে অনেকটা দেরি হয়ে গেল, এখন বাজে 10:17 আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। এই যে কেবলমাত্র স্নান করে আসলাম, আজ প্রায় 7-8 দিন পর বলতে পারো পুজো করতে যাব। তো স্নান করে আসলাম, এবার হচ্ছে যাব পুজো করতে। আর আজকে সকালে ওয়েদারটা খুবই খারাপ, একদম মেঘলা আকাশ, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তোমাদের দাদাভাই দোকান গেছে আর শ্বশুরমশাই মানে ঘরে রয়েছে। শাশুড়ি মা শ্বশুরমশাই দুজন মিলে সবজি বাগানে হচ্ছে মাচা তৈরি করছে। শসা গাছ, ঝিঙে গাছ ওগুলো তো বড় হয়ে গেছে, এবারে আর মাটিতে বাইতে পারছে না, তো ওই কারণেই মাচা তৈরি করছে। আর মেয়ে এখনও পর্যন্ত স্কুল থেকে আসেনি, ওর আসার সময় হয়ে গেছে, 11টা হলেই বাড়ি চলে আসবে। তো 11টা হলেই ও বাড়ি চলে আসবে। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, পুজো টুজো সেরে তারপর খাবো। আর রান্না বান্না বলতে আজকে বাবাকে ইলিশ মাছ আনতে বলছিলাম, বাবা কী করেছে জানো, পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছ আর কই মাছ, দু রকমের মাছ নিয়ে এসেছে। তো কী রান্না করবো জানি না, এখন যাই আগে কাজ গুছিয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
আজকে সকাল থেকে ওয়েদারটা একদমই ভালো নয়, মানে হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে আর মেঘ করে রয়েছে, খুব প্যাচ প্যাচে একটা ওয়েদার, ভালোই লাগছে না, বাইরে কাদা। তো যাই হোক, তার মধ্যেই কোনো রকম করে স্নান টান সেরে পুজোটা সেরে নিলাম। তারপর পুজো সেরে না খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে দেখো ভাতের হাঁড়ি, তারপরে খেলাম যে এঁঠো বাসন কটা, সমস্ত কিছু নিয়ে কিন্তু এখন সোজা পুকুর ঘাটে চলে এসেছি, বাসনগুলো ধোবো। আর বাবা হচ্ছে বাজার গেছিলো, বাজার থেকে চলে এসছে। আর আমাদের গাছগুলো অনেক বড় হয়েছে, তো এখন তো রোজ বৃষ্টি হচ্ছে, যার কারণে গাছগুলো পুরো কাদায় একদম যা তা হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তো মাচা করে তুলে দিলে কি হবে, গাছগুলোতে তাড়াতাড়ি ফলন হবে আর গাছগুলো অনেক তাড়াতাড়ি বড়ও হবে। ওই জন্য বাবা মা দুজনে মিলে ওই যে সবজি বাগানে মাচা করছে। আর মাচা করতে যাওয়ার আগে জানো তো কই মাছ আর পুঁটি মাছটা বেছে দিয়ে গেছে, কারণ ওগুলো না আমি একদমই বাছতে পারি না। কই মাছটা যদিও বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, কিন্তু পুঁটি মাছগুলো একদম কেটে নিয়ে আসেনি। তো অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য মা হচ্ছে পুঁটি মাছটা বেছে দিয়েছে। তো বাসন ধুয়ে যে দেখো রান্নাঘরে আসলাম। আর আমাদের রান্নাঘরটা জানো তো একদম পুরো ভিজে, টানা যদি কয়েকদিন বৃষ্টি হয়, এমনিতে রান্নাঘরটা ভিজে স্যাঁতস্যাঁতে, তার উপর যদি টানা একটু বেশি বৃষ্টি হয় না, তাহলে রান্নাঘরটার জন্য জল একটু বেশি করে উঠে পড়ে। তো যাই হোক, উনুনটা ধরে যেতে এই যে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। তো এখন রান্নাবান্নাটা করে নেই চলো, তারপরে আবার দেখা হচ্ছে।
বিকেলবেলা দেখো আমরা দুজন মিলে রেডি হয়েছি, তোমাদের দাদাভাই দোকান খুলবে আর আমার একটু দরকার আছে, যার কারণে বাজারে যাচ্ছি। আর শ্বশুরমশাই, শাশুড়ি মা আর আমার মেয়ে তিনজন মিলে হচ্ছে বাইকে করে আগে চলে গেছে। বাবা মা আর মেয়ে তিনজন মিলেই হচ্ছে যাচ্ছে মামা শ্বশুরের বাড়ি, কারণ কি মামা শ্বশুরের বাড়ি থেকে আমরা সবাই মিলে হচ্ছে দীঘা যাব। আমরা যাব কি না সেটা এখনও ঠিক করিনি, কিন্তু বাবা মা ওরা যাচ্ছে, ওরা এই জন্য বেরিয়ে গেল।
কত বছর পরে যে সাইকেলে বসলাম কোনো ঠিক নেই। তোমাদের দাদাভাইয়ের অবস্থাটা দেখো, আর সাইকেলটা কীরকম চালাচ্ছে দেখো। আরে সাইকেল চালানোর ক্ষমতা নেই। এই সবে তারকেশ্বরে জল ঢেলে এসছে, আমাকে বলছিল পা হাত খুব ব্যথা, তারপরে সাইকেলের ডবল নিয়ে যেতে এত কষ্ট হচ্ছে। আসলে বাবা মা আর মেয়ে বাইকে করে চলে গেছে আগে, আর আমার দরকার বলে আমি যাচ্ছি। আর সামান্য একটু, জানি না যেতে পারবো কিনা, তার উপর রাস্তা খারাপ, রাস্তায় হচ্ছে বিশাল কাদা। তো চলো যাই।
অনেক কষ্ট করে কাদা রাস্তাটা পেরালাম, মানে বেশিরভাগ রাস্তা বলতে পারো হেঁটে এসেছি। আর এখন ঢালাই রাস্তার উপর তোমাদের দাদাভাই সাইকেলে বসেছি, আর রাস্তার মাঝখানে দেখো কীভাবে ফেটে গেছে। বাজারে একটু দরকার রয়েছে, তার কারণেই যাচ্ছি, নাহলে যাওয়ার এত তাড়াহুড়ো ছিল না। নতুন একটা জামা ওটা সেলাই করা হয়নি, কালকে যদি দীঘা যাই তাহলে পরে যেতে পারবো না, যার কারণেই যাচ্ছি আর কিছু কেনাকাটা করব। তো যাই হোক চলো বাজারে যাই, বাজারে যাওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে দেখো ভিডিওটা রাস্তা থেকে শুরু করলাম, কারণ হচ্ছে গতকালকে আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে হচ্ছে গেছিলাম দীঘা। মামা শ্বশুরের বাড়ি থেকে বাস রিজার্ভ করা হয়েছিল, আমরা সবাই বাসে করে দীঘা গেছিলাম। তো শ্বশুর শাশুড়ি আমি মেয়ে সবাই মিলে গেছিলাম। কালকে দীঘা থেকে বাড়ি আসতে 12:30 বেজে গেছে, আর বাড়ি আসিনি, মামা শ্বশুরের বাড়িতে থেকে গেছিলাম। আজকে একদম ভোরবেলা উঠে তোমাদের দাদাভাই দোকান খুলবে বলে একদম ভোরে উঠে বেরিয়ে এসেছি। শুধু চুলটা আঁচড়েছি, এই জামাটা পরেই কালকে শুয়ে পড়েছি। সকালবেলা উঠে আর চেঞ্জ করি, মানে এটা পরেই শুয়েছি আর এটা পরেই চলে এসেছি। দেখো মানে চুলটা শুধু আঁচড়েছি জাস্ট, মানে আর কোনো কিছুই নেই। ও এসে দোকান খুলো আর আমাকে দেখো যে ভাঙা সাইকেল একটা দিয়েছে, মাছ কিনেছি। ওই ভাঙা সাইকেলটা অনেকদিন চালাইনি, চালাতে পারছি না, বিশাল কষ্ট হচ্ছে। বাড়িতে তো নতুন সাইকেলটা আছে। বাড়ির কাছাকাছি এসে গেছি, চলো বাড়িতে গিয়ে ভিডিওটা কন্টিনিউ। অনেক কষ্ট করে সাইকেল চালিয়ে মানে ঘরে ঢুকলাম। ঘরে ঢুকেছি 5-7 মিনিট মতো হলো। ঘরে এসে কয়েকটা ভিজা জামা কাপড় ছিল, সেগুলো রোদে দিলাম, খুব রোদ বেরিয়েছে। আর আমার অবস্থা দেখো পুরো ঘেমে চান, এত গরম লাগছে। আর বাইরে যা রোদ, আর ঘরটার অবস্থা দেখো, শুধুমাত্র মায়ের ঘরটা গোছানো হয়েছে আর মেয়ের ঘরটা গুছিয়েছি। আমার রুমটার অবস্থা দেখো, এই যে ব্যাক ক্যামেরায় দেখালে ভালো করে বুঝতে পারতে। এই যে দেখো আর একদিন ঘরের মধ্যে নেই, পুরো রান্নাঘর, আমার রুম মাকড়সার জাল বোনা, মনে হচ্ছে কি ঘরটা যেন ভুতুড়ে ঘর হয়েছে একদিন। মানে কালকে বাড়ি থেকে বেরিয়েছি পুরো 6টার সময়, আর আজকে এখন বাজে 9টা, 9টায় বাড়ি ঢুকলাম। তো মেয়ে আর মা আসেনি, মেয়ে আর মা সম্ভবত ছোটো ননদের বাড়ি যাবে, ওখান থেকে মনে হয় ছোটো ননদকে নিয়েই আসবে। আর কালকে তো একটার সময় পুরো 12:30 1টায় ঘরে ঢুকেছি, তো বাচ্চা মানুষ তো ঘুম থেকে উঠতে চাইছিল না। আমি চাইছিলাম সঙ্গে করে নিয়ে আসতে, আজকে শনিবার নাচের ক্লাস আছে, নিয়ে আসলে নাচের ক্লাসটা করতে পারতো, তো ঘুম থেকে ওঠেনি, ওই জন্য আমি নিজেই চলে এসেছি। সকালবেলা শুধু ব্রাশ করেছি, জামাটা পুরো ভিজে গেছে। এখন হচ্ছে এই যে বিছানার কভারটা তুলবো, এটা তুলে কাঁচা বেডশিটটা পাতবো, ঘর ঝাড় দেবো, মাকড়সার ফাঁদ পরিষ্কার করব, তারপরে জিনিসপত্র গুছিয়ে সব সাবান জলে ভেজাবো, ঠাকুর পুজো করব, বহুত কাজ আছে। এখন আর বকার মতো আমার হাতে একদমই সময় নেই। মাছ নিয়ে এসেছি আজকে, ইলিশ মাছ নিয়ে এসেছি, আর এ করেছি ফ্রিজে ভরে দিয়েছি, যখন রান্না করবো তখন বার করবো। আর এতদিন পরে সেই আমার পুরোনো সেই ভাঙা সাইকেলটা চালিয়েছি, তো হাত খুব যন্ত্রণা করছে। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। অনেক দিন পর আবার ভিডিও শুরু করলাম, 2-3 দিন তো কোনো ভিডিওই দেওয়া হয়নি। তো চলো কাজগুলো ঝটপট করে করে নিই, চুটকি মেরে কাজ করবো আজকে। দেখি না, এই চুটকি মেরে আজকে কাজ করব, তোমরা দেখতে থাকো।
দেখো চুটকি মেরে সমস্ত কাজ করে নিলাম। আর সত্যি যদি এমনটা হতো না তাহলে আমাদের কত কষ্ট কম হতো, খুব ভালো লাগতো কিন্তু।
এখন 2টা 13 বাজে, মানে সকাল থেকে যা এসছি 9টার সময় ঘরে ঢুকে, 9টা নয় 9:30 মতো বাজে, 9:30টার সময় ঘরে ঢুকেছি। ঘরে ঢুকে মাকড়সার জাল পরিষ্কার করে, ঘর পরিষ্কার করে, মানে জামা কাপড় পরিষ্কার করে যখন ঘরে আসলাম তখন দেখি 1টা বাজতে 15 মিনিট বাকি আছে। আর তোমাদের দাদাভাই 1টা 20-তে বাড়ি আসে, তার উপর আবার খাওয়াও হয়নি সকালবেলা। সেই মানে আমাদের দোকানের সামনে নেমে তোমাদের দাদাভাই বলছে কি ব্রাশ করে এসেছি তো সকালবেলা, বলছে একটু চা রুটি খেয়ে নাও, ঘরে গিয়ে আবার খাওয়ার সময় পাবে কি না। ও জোর খাবো না, ও জোর করে আমাকে এক কাপ চা আর হচ্ছে রুটি খাইয়েছিল। সেইটা খেয়ে এসে যা লেগেছে, এখন না পুরো শীত দ্বারা যন্ত্রণা করছে। তোমাদের দাদাভাই কতক্ষণ হলো, এই 15 মিনিট মতো হলো দোকান থেকে এসছে। ও যখন দোকান থেকে আসে আমি তরকারি রান্না করছি, মানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে ঠাকুর পুজো করেছি। এখন স্নান করে এসছে, এই যে স্নান করে এসছে। ওকে বলছি যা আমার না খুব শীত দ্বারা ব্যথা করছে, শুয়ে আছে, এখনও খাইনি, খাবো।
দুটো বাজতে যায়, কিছু রান্না করিনি, ইলিশ মাছ বেগুন আলু দিয়ে ঝোল করেছি। অনেক কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু বেগুনটা দিয়েছি আমার জন্য, ও বেগুন খায় না বলে ওর জন্য আলু দিয়েছি। ইলিশ মাছ বেগুন দিয়ে মানে ঝোল করলে সবসময় ভালো লাগে, তো সেখানে তোমাদের দাদাভাই বেগুন খায় না বলে ওর জন্য আলু দিয়েছি আর আমার জন্য বেগুন দিয়েছি। একটা তরকারি ভাত করেছি, এই মাত্র গ্যাসটা বন্ধ করলাম। আর ঘরের অবস্থা দাঁড়াও দেখাচ্ছি। এতগুলো যে জামা কাপড় সকাল থেকে কাচলাম, মোটামুটি হাফ শুকনো হয়েছে, মানে জল পড়ছে না আর কি। পুরো ঘরের চারিদিকে বাইরে সব নিয়ে এসে ঘরে মিলেছি, এত মেঘ করেছে। আর সকালে যখন জামা কাপড় কাচছিলাম না, আমার পুরো মাথা একদম যেন ফেটে যাচ্ছিলো, কীরকম শত্রু করছে মেঘ আমার সঙ্গে। ঘরটার অবস্থা দেখো, চারদিকে মিলে দিয়েছি, এই যে জামা কাপড় মিলে দিয়েছি। এখনও বাইরে তোমাদের দাদাভাই কতগুলো, তারপর দুটো বেড কভার সব বাইরে মিলে দিয়েছি, মানে বাইরে বলতে বারান্দায় মিলেছি। আর বাইরে পুরো মেঘ কালো হয়ে আছে, যখন তখন বৃষ্টি আসবে। বাইরে ছিল, তোমাদের দাদাভাই বলছে কি তুলে নাও, না হলে খেয়ে দিয়ে শুয়ে পড়বে কখন। কালকে এমনিতে রাত্রে ঘুম হয়নি ঠিক করে, কালকে ভিডিও করলে ভালো হতো। কালকে দীঘা গেছিলাম, কিন্তু আমার তো ব্যারাম আছে, গাড়িতে উঠলেই মাথার যন্ত্রণা করে, ওই জন্য ভিডিও করতে পারি না। আর তোমাদের দাদাভাই তো জানো আমার ফোনটা ধরে দেবে না। তো কত কালকে অনেক মজা করেছি, কিন্তু কিছুই শেয়ার করতে পারলাম না, বাদ দাও। তো এখন খাবো যাই, খিদে পাচ্ছে, খাবো যাই। আজকে দেখো এইটাতে রান্না করেছি, দুজন খাবো বলে, আর হাঁড়ি সবাই তুলে নিয়ে এসেছি। হাতে বেড়ে দেবো, হ্যাঁ? ভাতটা মনে হয় ঠান্ডা হয়েছে। আর অল্প করে একটু দিই, ঠিক আছে? আর চামচ নেবো? চামচটা দাও। হ্যাঁ, মাছটা ভালো না কেন? ছোট ইলিশ মাছ। আজকে আমার পছন্দের মাছ রান্না হয়েছে, ইলিশ মাছ। আমার ঘরে ইলিশ মাছ খেতে কেবলমাত্র আমি ভালোবাসি জানো, আর আমার জন্য ইলিশ মাছ আসে। কাঁটার ভয়ে কেউ খেতে যায় না।
এটা লোবো ভাবছি, সে বড়োটা নেওয়ার ইচ্ছা আছে।
ইলিশ মাছের মাথায় প্রচুর স্বাদ। ইলিশ মাছের মাথা খাবে?
সব মাছ দিয়ে দিছি।
ইলিশ মাছ খাওয়ার পরে লম্বা একটা ঘুম দিয়েছি আমরা দুজন মিলে। এখন 4টা 4:30 মতো বাজে। তোমাদের দাদাভাই দেখো দোকান বেরিয়েছে, আর আকাশটা দেখো এখনও পর্যন্ত মেঘলা রয়েছে মোটামুটি, কিন্তু বৃষ্টি হয়নি আজকে। বৃষ্টির ভয়ে জামা কাপড় ঘরে মেলেছি, তারপর দেখলাম বৃষ্টি হয়নি। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে আজকের মতো টাটা।